চলতি মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হবে ত্রিপুরা মধ্যশিক্ষা বোর্ড পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এই বিষয়টি জানিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা বোর্ডের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। তিনি বলেন, এবছর 23,000-এরও বেশি সংখ্যায় পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক এবং 33,000-এর বেশি সংখ্যায় পরীক্ষার্থী মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিলেন। আগরতলার মধ্যে মাধ্যমিকের চারটি সেন্টার এবং উচ্চ মাধ্যমিকের দুটো সেন্টারে খাতা দেখার কাজ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে উত্তরপত্র আগরতলা বোর্ডের অফিসে চলে এসেছে। এখন প্রায় দিনরাত বোর্ডের কর্মচারী এবং আধিকারিকরা মার্কশিট তৈরি করার কাজ করছেন। খুব শীঘ্রই এসব কাজ শেষ হয়ে যাবে এবং মে মাসের শেষ সপ্তাহে ফলাফল প্রকাশ করা হবে।
2024-এর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্যে। তবে এই মাসের মধ্যেই আউট হয়ে যাবে, এই মাসের শেষ সপ্তাহে। পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের 23,000-এর চেয়ে একটু বেশি, আর মাধ্যমিকে ছিল 33,000। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। খাতা দেখা শেষ হয়ে গেছে। খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল, আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল। সেটা এই মাসের 9 তারিখ, 9 তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে। 10 তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র, উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম। আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ, সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত 9টা, 9:30, 10টার কাছাকাছিও বাজে, এইভাবে এখন কাজ করতে হচ্ছে। সারাদিন ওরা ওই 10টার সময় এসেই কাজে লেগে গেছে। এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার্স, এই দায়িত্বে যারা আছেন, কাজ চলছে।